আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog video. তো যাচ্ছিলাম হচ্ছে মাদের বাড়ি। তো মায়ের বাড়ি এসে দেখতে পাচ্ছেন প্রিপারেশান চলছে আমাদের স্পেশাল। তো মূলত বিরিয়ানি রান্না করা হবে, সেই জন্যই মা সমস্ত কিছু আগে থেকেই অনেকটা গুছিয়ে রেখেছে। তারপরে এদিকে মা মাংসটা রান্না করছে, আর বেশ ভালো হয়েছিল মাংসটা খেতেও। আর এইদিকে মাংসটা প্রায় হয়ে এসেছে, কষানো প্রায় শেষের মুহূর্তে। আর অন্যদিকে আমি ভাতটা, যে বিরিয়ানির ভাতটা, সেটা করে নিচ্ছি। আর এই যে কালো যে কাপড়টা দেখছেন, ওটা কিন্তু অন্য কিছু না, সামরিচগুলো কিন্তু আমি ওই কালো কাপড়ে বেঁধে দিয়েছি, কারণ ওগুলো মুখে পড়লে সবাই একটু বিরক্ত বোধ করে আমাদের বাড়ির। তারপরে বিরিয়ানি একদম রেডি। কি সুন্দর একটা কালার এসেছে দেখুন, খেতেও খুবই ভালো হয়েছিল। বিরিয়ানির রেসিপি আমার এডিট করাই রয়েছে, তো আপলোড করা হচ্ছে না। পরবর্তীতে আমি বিরিয়ানির রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এরপরে গিয়েছিলাম একটু গাছ কিনতে। আমার ভ্লগ ভিডিও দেখে অনেকেই বুঝতে পেরেছেন হয়তো গাছ কতটা আমি ভালোবাসি। তো এই তো কথা বলতে বলতে চলেই আসলাম জনি নার্সারিতে। ওখান থেকেই আমরা কিছু গাছ কেনার জন্য এসেছি মূলত। আর এই যে কিছু গোলাপ গাছও চলে এসেছে দেখুন, সুন্দর সুন্দর গোলাপ গাছও কিন্তু ছিল, আমরা বেশ কয়েকটা নিয়েছি। আর এই তো কি সুন্দর সব ফুল ফুটে রয়েছে দেখুন, দারুণ লাগছিল কিন্তু। আর তারপরে তো বাড়ি এসে গোলাপ গাছগুলো লাগানোর জন্য মাটি সব ঠিকঠাক করে নিচ্ছি। আর আগেরও কিছু গাছ আনা রয়েছিল, তো সেগুলো লাগানো হয়েছিল না।
এইবার চলুন আপনাদেরকে আমার যে ফুলের গাছগুলো রয়েছে সেগুলো অল্প কিছু দেখাই। তো এখানে আমি গাছগুলো তো হচ্ছে পানি দিতে হবে, তো সেই জন্য পানিটা নিয়ে নিচ্ছি। আর পাশে দেখতে পাচ্ছেন আর একটা বালতিতে রাখা রয়েছে কলার খোসাগুলো ভিজিয়ে রেখেছি। এইগুলো ভিজিয়ে রাখার যে পানিটা হয় সেটা গাছে দিলে গাছের বাড়ন্ত মানে গাছ খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে আর কি। তো তারপরে তো এইদিকে আমি চলে আসলাম, গাছে পানি দেওয়া হয়ে গিয়েছে। এদিকে গোলাপের একটা হলুদ গোলাপ আর রয়েছে গাঁদা, আর এদিকে একটা গোলাপি কালারেরও গোলাপ রয়েছে। এটা একদম পুরোপুরি গোলাপ না, একটু লাল আলো বলতে পারেন, লাল টাইপের, ক্যামেরায় খুব একটা বোঝা যাচ্ছে না। আর এই তো এটা আমার সব থেকে প্রিয় একদম, কি সুন্দর লাগছে দেখুন। আর তারপরে এই দিকে চলে আসলাম, আরও একটা গোলাপের গাছ এখানে রয়েছে। কলিগুলো এই মাত্রই মানে ফোটা শুরু করেছে ফুলটা, তো পুরোপুরি ফুটে ওঠেনি। আর এদিকে একটা গাঁদা গাছও রয়েছে। আর এইদিকে এই গোলাপটা ঝরে গিয়েছে, এটা সাদা, পুরোপুরি সাদা না, একটু হালকা গোলাপি বলতে পারেন। এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।